টান টান উত্তেজনা। মিলন ভাই, মিলন ভাই, দেখা যাক। ও মা, কি অ্যাকশন খেলা হর, টান টান উত্তেজনা। আজকের খেলা কার?
আজকের খেলা বাংলাদেশ বনাম ইন্ডিয়া।
ইন্ডিয়া।
আমরা আশা করতেছি ইনশাল্লাহ বাংলাদেশে যেন আজকে জিতলে ইনশাল্লাহ ফাইনালে যাবে,
হ্যাঁ, আজকে বাংলাদেশ জিতলে
ইনশাল্লাহ ফাইনালে যাবে আশা ব্যক্ত করে আমরা খেলা দেখতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ও ফাইন বক্তব্য তো। হ্যাঁ,
গ্যাপ হয়েছে, গ্যাপ
আহা,
চার
সাইড হয়ে গেছে না?
চার
এটা বরিয়া মোশাররফ ভাইয়ের দোকান। খাওয়া তো শেষ হয়ে গেছে, পরি টরি ওই আবার কি শুরু করবো নি?
শেষ। না, এখন খালি চা চলবে।
শুধু চা।
এমন ভাবে লাভ দিতে।
টান টান উত্তেজনা। আজকে কে জিততে পারে? বাংলাদেশ জিততে পারব। আজকে বাইসা কে জিততে পারে?
কনে যেতে দিত 10 বা 8 রানের ভিতরে বেজার বাজব।
বাংলাদেশ আর ইন্ডিয়ার ভিতর। হ্যাঁ, বেজাল বাজি যাইব নি? বাইরে কেউ নাই, দোকানে। এ ভাই, সবাই কিছু খাইও, কিছু খাইও, বুঝছো নি?
ঘরে আনতে ওই সাইডে ঘরে আনতে।
ওহো রে। সদ্দি, কে জিতবো? আয়, হায়, হায়।
ইনশাআল্লাহ বাংলাদেশ জিততে পারে।
দাইছে, দাইছে, হ্যাঁ। বাংলাদেশ জিততে পারে।
জিততে পারবে।